হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ যে খাদ্য দপ্তরের DEO পদে কর্মী নিয়োগ, সেটা হচ্ছে যে খাদ্য দপ্তরে ডাটা এন্ট্রি পদে কর্মী নিয়োগ করা হবে, ঠিক আছে। দেখো বেতন দেখতে পাচ্ছ যে হচ্ছে তোমাকে পঁচিশ হাজার সাতশো বিরানব্বই টাকা থেকে স্টার্টিং স্যালারি রয়েছে। তো খাদ্য দপ্তরে যদি তোমরা আবেদন করো এবং চাকরি পাও ডাটা ডাটা এন্ট্রি অপারেটর পদে, তাহলে তোমাদের স্যালারি হবে পঁচিশ হাজার সাতশো বিরানব্বই টাকা। লিখিত পরীক্ষা ছাড়াই কিন্তু এখানে নিয়োগ হবে, কোনো লিখিত পরীক্ষা হবে না। তো চলো বন্ধুরা, বিস্তারিত জানা যাক এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। দেখো BECIL New Recruitment twenty twenty four, খাদ্য দপ্তরের DEO পদে চাকরির লিখিত পরীক্ষা ছাড়াই নিয়োগ, ঠিক আছে। চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর, BECIL দপ্তরের তরফ থেকে একাধিক শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবে। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মানুষ মাসিক বেতন কত রয়েছে ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদনটি আপনাদের সম্মুখে তুলে ধরছি। তো দেখো, নিয়োগ সংস্থার নাম হচ্ছে Broadcast Engineering Consultant Consultant Indian Limited, ঠিক আছে। পদের নাম হচ্ছে DEO, MTS and IT person, ঠিক আছে। মোট শূন্য পদ নিচে উল্লেখ করা রয়েছে। আবেদনের মাধ্যম অনলাইনে। আবেদনের শেষ তারিখটা ভালো করে দেখে নাও, পঁচিশ তিন দু হাজার চব্বিশ, পঁচিশ তিন দু হাজার চব্বিশ পর্যন্ত তুমি আবেদন করতে পারবে। পদের নাম, এখানে যে পদে নিয়োগ করা হবে সে পদের নাম হচ্ছে DEO MTS IT person. DEO মানে হচ্ছে তোমাকে যে data entry operator, M T S multitasking staff, I T person. বয়সসীমা বেতন সম্পর্কে আমরা জানব। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। আরও বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখতে পারেন। তাহলে বয়স তোমাকে আঠেরো থেকে চল্লিশের মধ্যে হতে হবে। এবার দেখি, যেহেতু আপনি তিনটি পদে তিনটি পদ আছে, এখানে তিনটি পদ রয়েছে, প্রত্যেক পদে আলাদা আলাদা বেতন উল্লেখ করা হয়েছে, নিচে বিস্তারিত উল্লেখ করে দেওয়া হলো। দেখো DEO এই পদে আপনি যদি আবেদন করেন তাহলে আপনি চাকরি পান এবং আপনি চাকরি পান তাহলে আপনার মাসিক বেতন হবে পঁচিশ হাজার সাতশো বিরানব্বই টাকা। mts এই পদে যদি আপনি এই পদে যদি আপনি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনার প্রতি মাসে বেতন হবে একুশ হাজার ছশো বত্রিশ টাকা। এবার আসছে IT person. IT person এই পদে যদি আপনি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনার প্রতি মাসে বেতন হবে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত। এবার আসি শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। দেখো যদি শিক্ষাগত যোগ্যতার কথা বলি তাহলে যেহেতু এখানে তিনটি পদের কথা উল্লেখ করা রয়েছে সেহেতু প্রত্যেক আলাদা পদে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা আছে, নিচে বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। দেখো DEO ডাটা এন্ট্রি পদে কী শিক্ষাগত যোগ্যতা লাগবে। এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই গ্রাজুয়েশন সম্পূর্ণ করতে হবে, যে কোনো স্ট্রিম থেকে তোমাকে গ্র্যাজুয়েশন করা থাকতে হবে এবং তার সঙ্গে থাকতে হবে কম্পিউটারের যথেষ্ট অভিজ্ঞতা লাগবে। এছাড়াও কম্পিউটার ইংলিশ টাইপিং অন্তত পঁয়ত্রিশটি ওয়ার্ড এমপিডব্লিউ তোলার সক্ষমতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবে। তাহলে গ্র্যাজুয়েশন পাস করতে হবে এক নম্বরে, দ্বিতীয় নম্বরে কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে, তৃতীয় নম্বর হচ্ছে তোমাকে পঁয়ত্রিশটি ডব্লিউপিএম তোলার ক্ষমতা থাকতে হবে।
এবার আসছি আমরা mts. যদি আপনি mts পদে আবেদন করেন তাহলে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতা থাকলেই এখানে আবেদন করা যাবে। IT person এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই এমটেক বিসিএ কম্পিউটার সায়েন্স নিয়ে থাকতে হবে, সঙ্গে এক থেকে দুই বছরের ভিডিও কনফারেন্স এবং পিএসসি আর নেটওয়ার্ক ম্যানেজমেন্টের উপরে দক্ষতা থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদনযোগ্য। আরও বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে বিজ্ঞপ্তি অফিসে ওয়েবসাইটে গিয়ে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখে বুঝে নিজের দায়িত্বে নিজের দায়িত্বে আবেদন করুন। দেখো, এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশিত হয়েছে? এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছ W W W BECIL dot com পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সম্মুখে তুলে ধরেছি। আবেদন করার আগে অবশ্যই সমস্ত তথ্য যাচাই করে বুঝবেন, তারপরে নিজের দায়িত্বে আবেদন করবেন। এইবার আসছি কীভাবে আপনি আবেদন করবেন। সর্বপ্রথম আপনাকে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে, যেটা তো আমি আগেই বললাম। তারপরে সর্বপ্রথম আপনার সংস্থা সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে গিয়ে আপনার ফোন নাম্বার ও জিমেল দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর নির্ভুলভাবে ফর্মটি ফিল আপ করতে হবে। তারপর যে যে সমস্ত ডকুমেন্টস চেয়েছে, সিগনেচার, ফটো, আপনার যে যে ডকুমেন্টসগুলো চেয়েছে সেগুলোকে সব সব ঠিকঠাক মতো আপলোড করে দিয়ে যদি ফিস থাকে তাহলে সেখানে ফিস পেমেন্ট করতে হবে। হ্যাঁ, পেমেন্ট করার পরে তাহলে আপনি একটা প্রিন্ট আউট নিয়ে রাখবেন কমপ্লিট করার পরে। এবার আসি গুরুত্বপূর্ণ কিছু তারিখ, ঠিক আছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে বারো তিন দু হাজার তেইশ এবং আবেদন শেষ হচ্ছে পঁচিশ তিন দু হাজার তেইশ, ঠিক আছে। এবার আসি প্রয়োজনীয় লিঙ্ক, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে এই যে, ঠিক আছে, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এটা। এবার আসি আমরা অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবো, ঠিক আছে। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট ওয়েবসাইটে যেতে পারবে। দেখো এখানে ডাউনলোড হয়ে গেছে broadcast engineering consultant Indian limited, ঠিক আছে। দেখতে পাচ্ছ তোমরা ভ্যাকান্সি অ্যাডভার্টাইজমেন্ট, এখানে টোটাল আমরা যেটা বাংলায় বলেছিলাম সেটা এখানে বলা রয়েছে পোস্ট ভ্যাকান্সি সম্পর্কে। Data entry operator, highly skilled I T person, M T S, education qualification দেওয়া রয়েছে, এজ দেওয়া রয়েছে আর মান্থলি স্যালারি দেওয়া রয়েছে। এটা আমরা আগেই বাংলায় বলে দিয়েছি, তাই আমি আর বলছি না ডবল করে। দেখো এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না, এখানে বলছে যে selection selection will be made as per the prescribed norms and the requirement of the job. দেখো preference will be given to local candidate and who are already working in the same similar, যারা এই আশেপাশের লোক লোকাল ক্যান্ডিডেট তাদেরকে দেওয়া হবে এবং যাদের কাজের এক্সপিরিয়েন্স রয়েছে তাদেরকে দেওয়া হবে, ঠিক আছে। এইভাবে বলা হচ্ছে, এখানে কিন্তু কোনো এ পরীক্ষা হবে না। Application must be submitted online for the above post, ঠিক আছে। ওপরের পোস্টগুলোতে তোমাকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।
তো দেখো, registration portal, how to apply, how to apply সেটা আমরা বাংলায় বলে দিয়েছি, এখানে কোনো পড়ার প্রয়োজনই নেই, ঠিক আছে। এবং ফটোটা তোমাকে একশো কেবির মধ্যে করতে হবে, সব ওখানে বলা থাকবে যখন ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। তো সব কিছু বাংলায় বলে দিয়েছি, এখানে আর দেখার কিছু নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে আর বন্ধুদেরকে শেয়ার করতে পারো ভিডিওটি। সো কোনো সমস্যা হলে কমেন্টে জানাতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে।